আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মৌসুমী ইকবাল বলছি, কাজ করছি কনসালটেন্ট হিসেবে টুথ কেয়ারে। আজকে কথা বলবো সঠিক পরিমাণে পানি পান করার অভ্যাস মুখের স্বাস্থ্যের জন্য কতটাই গুরুত্বপূর্ণ। দেখেন, আমাদের মুখে যে লালা উৎপন্ন হয়, সেই লালা উৎপন্ন সঠিক পরিমাণে তখনই হবে যদি আমরা সঠিক পরিমাণে পানি পান করে থাকি প্রতিদিন। এখন এই লালা যদি কম উৎপন্ন হয় তখন কিন্তু আমাদের মুখে দাঁতের চারপাশে খাবারের কণা জমতে শুরু করে, সেখানে এসে ব্যাকটেরিয়াগুলো জমতে শুরু করে, যার কারণে বিভিন্ন গাম ডিজিজ শুরু হয়ে যায় এবং মুখে দুর্গন্ধ হয়। তো সঠিক পরিমাণে পানি পান করার ফলে এই ধরনের ফুড পার্টিকেলসগুলো সরে যায় গাম থেকে, তখন বিভিন্ন যে ক্যাভিটি হয়ে থাকে আমাদের দাঁতগুলোতে সেগুলোর পরিমাণও কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে। এবং সঠিক পরিমাণে পানি পানের অভ্যাস থাকলে মুখটা শুষ্ক হয় না, যার কারণে মুখে দুর্গন্ধ কমে যায়। অনেকের দাঁতে স্টেইন পড়ে থাকে, দাগ পড়ে থাকে, এই দাগ পড়ার অভ্যাস পরিমাণও কিন্তু যারা সঠিক পরিমাণে পানি পান শুরু করবেন তাদের মুখে কমে যাবে। এবং যেসব পেশেন্ট ডায়াবেটিস থাকে তারা যদি ফ্রিকোয়েন্টলি বারবার একটু পানি খান তখন কিন্তু দেখা যায় যে তাদের যে গামগুলো, সেই গামে ব্যাকটেরিয়াগুলো বসতে পারে না, তখন সেই গামগুলো কিন্তু সুস্থভাবে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এই জন্য আমরা বলে থাকি যে প্রতিদিন আপনার সঠিক পরিমাণে আপনি পানি পান করবেন, যার ফলে আপনার মুখে দুর্গন্ধ হবে না, মুখটি শুষ্ক হবে না এবং আপনার ক্যাভিটি হবার পরিমাণ কমে যাবে, জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস কমে যাবে এবং আপনার মুখের স্বাস্থ্য ভালো থাকবে। ভালো থাকবেন, আশা করি আবারও অন্য সমস্যা নিয়ে কথা বলবো। ধন্যবাদ।